ফরিদপুরে হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরা বা পোলো বাওয়া উৎসব। এতে অংশ নেন নানা বয়সী হাজারো মানুষ। দীর্ঘদিন পর এমন উৎসবে মেতে উঠে খুশি তারা। প্রতি বছর এই ধরনের আয়োজনের আশ্বাস দিয়েছে আয়োজক কমিটি। ফরিদপুর প্রতিনিধি কামরুজ্জামান সোহেলের রিপোর্ট জানাচ্ছেন ফারহিন ইসলাম টুম্পা।
চিরায়ত বাংলার ঐতিহ্যবাহী উৎসব পলো বাওয়া। হেমন্তকালে যখন নদ নদীর পানি শুকিয়ে যেতে শুরু করে, তখন গ্রামের মানুষ দল বেঁধে শুরু করে মাছ ধরা। কালক্রমে এটাই পরিণত হয়েছে গ্রামীণ উৎসবে। ফরিদপুর জেলার অম্বিকাপুর ইউনিয়নের কাইজার বিলে মানুষের কোলাহল, সবার হাতেই মাছ ধরার নানা সরঞ্জাম। খুব সকালে সূর্য ওঠার সাথে সাথে পলো কাঁধে ছুটছেন হাজারো মানুষ। পলো বাওয়া মাছ ধরার উৎসবে যোগ দিতেই এই আয়োজন। এ সময় গোটা বিল জুড়ে এক ভিন্ন রকম দৃশ্যের অবতারণা হয়।
ছোটবেলায় আমরা অনেক আনন্দ করে পলো পেতাম, এখন আমাদের ওইদিকে পানি নাই। পানি না হওয়ার কারণে পলো বাসটা নাই।
গায়ে তেল মেরে মাছ নামতেছি, বড় মাছটা আমিই নেব, প্রথম পুরস্কারটা আমিই নেব।
শুধু মাছ ধরতেই নয়, উৎসব দেখতেও এসেছেন বিভিন্ন বয়সের নারী পুরুষ। মাছ ধরা পরিণত হয়েছে মিলন মেলায়।
মাছ পাই বা না পাই বড় কথা না, কিন্তু সকলের সাথে দেখা সাক্ষাৎ হবে, এই জন্যই এখানে আসছি।
এটা অনেক আগে থেকে, আমার জন্মের আগে থেকে শুনছি এখানে পলো দিয়ে মাছ ধরা হয় এবং আসা হয়েছে।
এখানে আসছি হলো আমরা এই পলো উৎসব মাছ ধরা দেখার জন্য।
জেনে জেনে বিলগুলো আছে আপনারা মুক্ত করে দেন, যেন সবাই মাছ মারে আর আমরা একত্র হইতে পারি, চাচা ভাইস্তে মিলে একজনে যেন না খেতে পারি। ভাই,
দুই যুগেরও বেশি সময় পর এই উৎসবকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন একটি সামাজিক গ্রুপ।
যে সবটা চায়না দোয়ারি, ভেসাল জাল, বিভিন্ন কারেন্ট জাল, এদের কারণে বিলুপ্ত হয়ে গেছিল। আমরা এখন এই বিলুপ্তিটা যাতে না হয়, গ্রাম বাংলার যে একটা আনন্দ উৎসব পলোবাইস, শুধু মাছ ধরা না, এটা একটা উৎসব মুখর অনুষ্ঠান। এই উৎসব মুখর অনুষ্ঠান যাতে প্রতি বছর হয় সেভাবে আমরা চেষ্টা করব এবং করে যাচ্ছি।
এ ধরনের উৎসব আয়োজন বাংলার হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনবে, এমনটাই প্রত্যাশা সকলের। Bureau report, A T N Bangla.